আলাইকুম ভিউয়ার্স, আমরা এটা যেটা দেখতেছি এটা এখন কলার বাগান। বেসিক্যালি আমরা এটা শুরু করেছিলাম একশোটি মোটা তাজাকরণ গরুর খামারের জন্য। দেশে যখন করোনার প্রভাব বিস্তার করলো, ওই সময় আমরা এই খামারের কাজটা বন্ধ রাখি। তারপর থেকে কলার বাগান হিসাবে এটা চলে আসছিল। মাঝখানে কিছুদিন আগে আমরা গরুর খামারের প্রজেক্টটা হাত দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, সেই কারণে আমরা কলা গাছগুলো কেটে ফেলেছিলাম। কিন্তু পরবর্তীতে দেশের বৈশ্বিক মানে বাংলাদেশের প্রেক্ষাপট আর কি, যুদ্ধ শুরু হয়ে গেল অন্যান্য দেশে, বাংলাদেশেও যে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলো, রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল, সেই কারণে গরুর খামারের কাজটা শুরু করা হয়নি। আশা করছি আমরা দুই হাজার পঁচিশ সালে এখানে একশোটি গরুর ধারণ ক্ষমতা সম্পন্ন একটি গরুর খামার আমরা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে গরুর খাবারের জন্য যে ঐতিহাসিক বিখ্যাত ঘাস, বাম্বু ঘাস, আমরা এই ঘাসগুলো ইতিমধ্যে পুকুরের পাড়ে ঘাসগুলো আমরা লাগিয়ে ফেলেছি। আমাদের এখানে পুকুরের চারপাশে আমরা এই গাছ চাষ করব। গরুর খামারের জন্য ঘাস হলো প্রধান খাবার, তারপরে অন্যান্য খাবার আছে। এখন প্রযুক্তির যুগ, শুধু ঘাসের উপর নির্ভর করে তার দানাদার খাবারও আছে। যাই হোক, সেটা বড় কথা না। তাহলে সবার কাছে দোয়া প্রত্যাশা করছি যেন অতি শীঘ্রই মানে আমাদের যে লক্ষ্য দুই হাজার পঁচিশ সালে গরুর খামারে, মানে দুই হাজার পঁচিশ সালের যে কোরবানি ঈদ, সেই ঈদে যেন আমার খামার থেকে, মানে আমাদের খামার থেকে আপনাদের গরু কোরবানির জন্য যেন গরু প্রস্তুত করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ শুরু করতে চাচ্ছি। তো এটা হলো মাছের খামার। আমরা এখানে দেশি মাছ চাষ করেছি, রুই, কাতলা, ঘাস কাপ, মিরকা, মিরর কাপ, তারপর তেলাপিয়া আছে, সিলভার কাপ আছে, বিকেট মাছ আছে। এবং কিছু দেশি শিং আমরা করেছি। আমরা এখানে পাবদা মাছ চাষ করতে পারি। মাছের খামারের চারপাশে মূলত বড় ধরনের গাছ লাগানো উচিত না। গাছের পাতা বা গাছের ছায়ায় মাছের খামারের জন্য ভালো পরিবেশ না। সো আমরা যেটা করতে যাচ্ছি, ঘাস, সেটা অবশ্য পুকুরের অনেক উঁচু হবে না তো গাছ একদিক দিয়ে হবে, আর একদিক দিয়ে কেটে ফেলবো। তো আমাদের এখানে হ্যাঁ প্রায় দুইশো শতক জমির উপরে আমাদের মাছের খামারটা। পাশে অলরেডি একটা মুরগির শেড আছে। আমাদের মুরগির শেডে দেড় দুই হাজার মুরগির শেড, মানে আপাতত দেড় হাজার আছে, এটা আমরা সংস্করণ করে দুই হাজার মুরগির শেড করব। দুই হাজার মুরগির শেডে দুইশো শতকের জমির উপরে মুরগি থেকে যে খাবার আসবে, মানে মুরগির যে বীজটা, ওটা মাছের জন্য পর্যাপ্ত না হলেও আমরা আরও কিছু খাবার, অতিরিক্ত খাবার আমরা দিচ্ছি, যেমন সরিষা খোল, তারপর আরও কিছু খাবার থাকে, মাছের ফিট। যাই হোক, আজকে আপাতত ভিউয়ার্স এই পর্যন্তই। তা ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আপাতত এই পর্যন্তই। চেষ্টা করব সামনে আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। তো সবাইকে বৈশাখের এই দিনে চারপাশে মেঘলা আকাশ, কখনো সাদা সাদা মেঘ, সব কিছু মিলিয়ে আমাদের এখানে এখন কাঁচা ধানের মৌসুম নেই, তাই বন্ধুদের কাঁচা ধানের শুভেচ্ছা জানাতে পারলাম না। আমাদের এই খামারের মাঝখানে স্মৃতিস্বরূপ এখানে আসলে একটু বসত বাড়ির মতো ছিল, আমরা এখানে অ্যাডজাস্ট করেছি, অ্যাড করেছি। তো যে এখানে যেটা আছে বাম্বু, বাঁশের যে সবুজ পাতা, সেই সবুজ পাতার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।